আসসালামু আলাইকুম, Bondhu Motors স্বাগতম। হ্যালো বাইকার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতনই আমাদের স্টকে থাকা যে সকল বাইকগুলো আছে সেগুলো রিভিউ নিয়ে চলে আসলাম। আমরা সাপ্তাহিক একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, প্রতিদিন প্রত্যেক সপ্তাহে। তো আজকে হিউজ পরিমাণে আমাদের কালেকশন রয়েছে, এই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি। প্রথমেই আমাদের কাছে রয়েছে এসএফ, গাড়িটি দুই হাজার চব্বিশের ছয় মাসে কেনা, অন টেস্ট অবস্থায় আছে। অরিজিনালি ছয় হাজার কিলোমিটার রান করেছে, অন টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে ফার্স্ট মালিক হতে পারবে। এসএফ এর কালেকশনে ব্ল্যাক আছে, এটা দুই বছরের কাগজ করা, ওটা অন টেস্ট, ওটাও চব্বিশের, সবগুলো চব্বিশের গাড়ি। এই একটা মাঝখানে আড়াইশো সিসি, এটা হলো দুই মাস বয়সের গাড়ি, এটা তিন হাজার কিলোমিটার রান করেছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এছাড়া আমাদের কালেকশনে আছে Xtreme four V, Hero Xtreme four V একশো ষাট সিসির, ভি ফোর আছে, ভি ফোর আছে দুই বছরের কাগজ করা, এটাও পাঁচ হাজার কিলোমিটার রান করেছে, পঁচিশের মডেলের গাড়ি। ভি থ্রি আছে, জিক্সার কার্বোরেটর গাড়ি আছে, ফোর বি আছে, ফোর বি ওটা রেড কালার, ওটা দুই মাস বয়স, তিন হাজার কিলোমিটার অরিজিনাল রান করা, গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এছাড়াও রয়েছে এক্স ব্লেড দুইটি, বাইরেও একটা আছে এক্স ব্লেড, আর এখানে জিক্সার এফআই এবিএস আছে অরেঞ্জ সিলভার, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে অরেঞ্জ সিলভার কালারটা। ওইখানে একটা চব্বিশের মডেলের জিক্সার এফআই ডিক্স আছে ব্লু কালার, আর মাঝখানে আরমা ব্লু এফজেড ভি টু আছে দুই হাজার চব্বিশের গাড়ি, এটা দুই বছরের কাগজ করা। এছাড়াও রয়েছে আমাদের রাইডার, রাইডার কালেকশনে আমাদের অনেকগুলো গাড়ি রয়েছে। এর মধ্যে রাইডারের রেড কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে। আমাদের হিউজ পরিমাণে কালেকশন ইনশাল্লাহ আপনাদের কাছে, আপনাদের জন্য কালেকশন করা হয়েছে। আর এছাড়া রয়েছে আপনার হর্নেট দুই হাজার বিশের গাড়ি, তারপরে জিক্সার এফআই এবিএস দুই হাজার পঁচিশের গাড়ি, এটা পঁচিশের র্যাঙ্কন লোগো। এখানে স্ট্রাইকার রয়েছে তেইশের, ফোর বি আছে এখানেও চব্বিশের গাড়ি, ফোর বি আছে দুইটা, একটা সিঙ্গেল ডিস্ক, দুই বছরের কাগজ করা, যে ফোর বি চব্বিশের এটা, আর এটা হলো দুই হাজার বাইশের গাড়ি সিঙ্গেল ডিস্ক, দুই বছরের কাগজ করা, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। আর এটা হলো জিক্সার এফআই এবিএস, নয় হাজার কিলোমিটার অরিজিনাল রান করা, গাড়িটি দুই হাজার বাইশের গাড়ি, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। পাশে রয়েছে হলো জিক্সার এফআই ডিস্ক, এটা দুই হাজার চব্বিশের র্যাঙ্কন লোগো সহ। আর এখানে আমাদের কাছে একটা হিরো ইগনিটর এক্সটেক রয়েছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, দুই বছরের ব্যাংক জমা দেওয়া, আমরা কাগজ সহকারে ইনশাল্লাহ বিক্রি করব, কাগজ করে দিব। তো এছাড়া আমাদের আহ আরেকটা শোরুমে আরো হিউজ পরিমাণে কালেকশন আছে। এছাড়াও বাইরে আমাদের আহ আরো একটি এক্স ব্লেড রয়েছে, এটা দশ বছরের ব্যাংক জমা দেওয়া। জিক্সার এস এফ এফআই এবিএস রয়েছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, ব্যাংক জমা দেওয়া।
তারপরে ফোর বি রয়েছে ডাবল ডিস্ক, এখানে একটা নাম্বার করা রয়েছে। রয়েছে জিক্সার কার্বোরেটর গাড়ি, গাড়িটি ওয়ান টেস্ট অবস্থায় আছে, পঁচিশের গাড়ি, অরিজিনালি পাঁচ হাজার কিলো চলা, র্যাঙ্কন লোগো আছে, গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। স্টক টায়ার পনেরোশো কিলোমিটারে টায়ার চেঞ্জ করে সে মোটা টায়ার লাগাইছে। এখানে একটি রাইডার গাড়ি আছে ওয়ান টেস্ট অবস্থায়। ডিসকভার আছে একশো দশ সিসির, এটা দুই বছরের কাগজ করা, বাইশের গাড়ি। তারপরে জিক্সার এফআই এবিএস আছে, এটাও দুই বছরের কাগজ করা। এখানে পালসার আছে নাম্বার করা, পালসার ডাবল ডিস্ক এবিএস, দুই বছরের কাগজ করা। আহ, এটা রয়েছে জিক্সার এফআই ডিস্ক, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। তারপরে এক্সট্রিম ফোর বি একশো ষাট সিসির, এটাও এখানে আছে একটা। জিক্সার ব্লু কালার আছে, বাইশের মডেলের, দুই বছরের কাগজ করা। স্ট্রাইকার রয়েছে ব্ল্যাক ইয়েলো। তারপরে রয়েছে হলো metro, metro plus on test অবস্থায়। হিরো এক্সট্রিম একশো পঁচিশ সিসি, ফোর বি দুই হাজার তেইশের গাড়ি, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। জিক্সার এফআই এবিএস রয়েছে এখানেও। অরেঞ্জ এফআই ডিস্ক রয়েছে, দুই মাস বয়স, দুই হাজার কিলোমিটার রান করা, ওয়ান টেস্ট অবস্থায়। তো এরকম ফ্রেশ ফ্রেশ গাড়ি পেতে হলে যোগাযোগ করতে হবে আমাদের বন্ধু মোটরসে। আমাদের ঠিকানা Rampura Bazar, Palash Bagh Mor, সোনালী ব্যাংকের বিপরীতে। সালামু আলাইকুম।